তো বন্ধুরা আপনারা মোবাইলের স্ক্রিনে তিনজন মহিলাকে দেখতে পাচ্ছেন তারা তিনজনেই স্নান করছে তো এই তিনটি মহিলাকে ভালো করে লক্ষ্য করুন তারপরে কি আপনারা বলতে পারবেন এখানের মধ্যে কোন মহিলাটি বেঁচে আছে এটি বলার জন্য আপনাদের দশ সেকেন্ড সময় দেওয়া হল আমি জানি আপনারা অনেকেই উত্তরটি দিতে পেরেছেন তো যারা যারা উত্তরটি দিতে পেরেছেন আপনাদের উত্তর অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর যারা যারা পারেননি চলুন আমি আপনাদের উত্তরটি বলে দিই তো আপনারা ভালো করে লক্ষ্য করুন এখানে প্রথম মহিলাটি বেঁচে আছে কারণ দেখুন আর যে দুটো মহিলা রয়েছে দেখুন দু নম্বর মহিলাটির দেয়ালে হাতের ছাপ রয়েছে আর সি নম্বর মহিলাটিকে দেখুন তার পাগুলো উপরের দিকে একদম সোজা হয়ে রয়েছে আর তারও দেখুন বাথরুমটায় হাতের ছাপ রয়েছে এর থেকেই বোঝা যায় যে সেও মারা গেছে এর মানে এখানে এ নম্বর মহিলাটি বেঁচে আছে আপনারা মোবাইলের স্ক্রিনে দুইটি ইমোজি দেখতে পাচ্ছেন এই দুইটি ইমেজি মিলে একটি পশুর নাম হবে তো আপনারা এই দুটি ইমেজি ভালো করে ভেবে দেখুন তারপরে বলুন তো দেখি এখানের মধ্যে পশুটির নাম কি হবে এটি বলার জন্য আপনাদের দশ সেকেন্ড সময় দেওয়া হলো আমি আশা করছি আপনারা অনেকে এই প্রশ্নের উত্তরটি আপনারা কমেন্ট করে জানাবেন তো যারা যারা পেরেছেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর যারা যারা পারেননি চলুন আমি আপনাদের উত্তরটি বলে দিই তো আপনারা দেখুন এখানে প্রথম ইমোজিটি আছে চাঁদ আর পরের ইমোজিটি আছে চাবি তো চাঁদকে আমরা মুন বলি আর চাবি খেয়ে কী বলি তো এই দুইটি একসাথে মিলে হবে মানকি এর মানে এখানে পশুটির নাম হবে মানকি বন্ধুরা আপনারা মোবাইলের স্ক্রিনে তিনটি জলপরি দেখতে পাচ্ছেন তো এই জলপরি তিনটিকে ভালো করে লক্ষ্য করুন তারপরে কি আপনারা বলতে পারবেন এখানের মধ্যে কোন জলপরিটি একজন দ্বৈত এটি বলার জন্য আপনাদের দশ সেকেন্ড সময় দেওয়া হল তো আপনারা কি উত্তরটি পেরেছেন আশা করছি অনেকেই পেরেছেন তো যারা যারা পেরেছেন আপনাদের উত্তর অবশ্যই কমেন্টে জানাবেন আর ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর যারা যারা পারেননি চলুন আমি আপনাদের উত্তরটি বলে দিই তো আপনারা এখানে বি নম্বর জলপরিটিকে লক্ষ্য করে দেখুন তার মাথায় দৈত্যর মতো দুটি শিং রয়েছে আর এর থেকেই বোঝা যায় যে এখানে দু নম্বর বা বি নম্বর জলপুরিটি একজন দৈত্য তো বন্ধুরা আপনারা মোবাইলের স্ক্রিনে দুইটি ইমোজি দেখতে পাচ্ছেন একদিকে রয়েছে একটি গাড়ি আর অপরদিকে আছে ইঁদুর তো এই দুইটি একসাথে মিলে একটি সবজির নাম হবে তো আপনারা কি বলতে পারবেন এখানে সবজিটির নাম কি হবে এটি বলার জন্য আপনাদের 10 সেকেন্ড সময় দেওয়া হলো আমি আশা করছি আপনারা অনেকেই উত্তরটি দিতে পেরেছেন তো যারা যারা পেরেছেন আপনাদের উত্তর অবশ্যই কমেন্টে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আর আমার চ্যানেলে যারা নতুন হয়ে আছো তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক ধন্যবাদ তো যারা যারা পারেননি চলুন আমি আপনাদের উত্তরটি বলে দিই তো আপনারা দেখুন প্রথমে আছে গাড়ি গাড়ি মানে হচ্ছে কার আর ইঁদুর মানে হচ্ছে র্যাট তো দুটো একসাথে মিলে হবে ক্যারট কার আর র্যাটের মিলে হবে ক্যারট এর মানে এখানে সবজিটির নাম হবে ক্যারট তো বন্ধুরা আপনারা মোবাইল স্ক্রিনে দুইজন মহিলা আর দুইজন পুরুষকে দেখতে পাচ্ছেন তো সেকেন্ড মহিলাটির গায়ে কেউ রং ঢেলে প্র্যাঙ্ক করেছে তো আপনারা কি বলতে পারবেন এই তিনজনের মধ্যে কে এই প্র্যাঙ্কটি করেছে এটি বলার জন্য আপনাদের দশ সেকেন্ড সময় দেওয়া হল তো আমি জানি আপনারা অনেকে এই প্রশ্নের উত্তরটি দিতে পেরেছেন তো যারা যারা পেরেছেন আপনাদের উত্তর অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটিতে একটি লাইক করবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর যারা যারা পারেন নি চলুন আমি আপনাদের উত্তরটি বলে দিই তো আপনারা দেখুন এখানে প্রথম যে পুরুষটি রয়েছে সেই এই খারাপ প্র্যাঙ্কটি করেছে কারণ দেখুন বালতিতে রং আছে আর বালতিতে দড়ি বাঁধা আছে আর এই প্রথম পুরুষটির হাতেও দেখুন দড়ি রয়েছে আর সেই দড়িটা টান দিতে বালতিটা উল্টে মেয়েটির বা মহিলাটির গায়ে রঙটা পড়েছে এর মানে এখানে প্র্যাঙ্কটি হচ্ছে প্রথম পুরুষটিই করেছে তো বন্ধুরা আপনারা মোবাইলের স্ক্রিনে দুইটি পরিবারকে দেখতে পাচ্ছেন তারা ইফতার করার জন্য বসে রয়েছে তো আপনারা কি বলতে পারবেন এই দুইটি পরিবারের মধ্যে কোন পরিবারটি বোকা এটি বলার জন্য আপনাদের দশ সেকেন্ড সময় দেওয়া হলো তো আমি জানি এই প্রশ্নের উত্তরটি আপনারা সকলেই দিতে পেরেছেন তো যারা যারা পেরেছেন ভিডিওটি একটি লাইক করবেন আর আপনাদের উত্তর অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর যারা যারা পারেননি উত্তরটি চলুন আমি আপনাদের উত্তরটি বলে দিই তো দেখুন এখানে বি নম্বর পরিবারটি বোকা কারণ দেখুন তাদের দেয়ালে একটি ঘড়ি রয়েছে তাতে দেখুন দুটো বাজতে দশ মিনিট বাকি মানে এই টাইমে মানুষ ইফতার করে না বা সেহেরিও করে না আর এখানে দেখুন এ নম্বর পরিবারটি এখানে পাঁচটা দশ হয়ে গেছে এর মানে এখানে ইফতার করার টাইম হয়ে এসেছে এর থেকে বোঝা যায় বি নম্বর